প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের মাঝে চরমোনাই মাহফিল সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসছি। আমরা সরাসরি কথা বলবো বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল খন্দকার গোলাম মাওলা কাকার সাথে। আমরা জানি আগামী আট, নয়, দশ, এগারোই ডিসেম্বর দুই হাজার একুশ সনে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে ঢাকা কার্যকরী সদর দপ্তর হতে চরমোনাই চলে এসেছেন। তো মাহফিলের সর্বশেষ প্রস্তুতি কতটুকু সম্পূর্ণ হয়েছে এবং যারা মাহফিলে আসবে তাদের প্রতি আপনাদের কি দিক নির্দেশনা আছে একটু দর্শকের সাথে বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। আসন্ন অগ্রহায়ণের চরমোনাই মাহফিলের প্রস্তুতি পূর্বেই আমরা ঢাকা থেকে হাজার লোকেরও বেশি স্বেচ্ছাসেবক সহ কালকে চার তারিখে এখানে সকাল চারটায় পৌঁছেছি। স্বেচ্ছাসেবকদের যে সমস্ত কাজ মাহফিল প্রস্তুতির জন্য ওনারা কাজ করে থাকেন, বিশেষ করে রাস্তাঘাট, নিরাপত্তার ব্যবস্থা, স্টেজ, স্টেজের নিরাপত্তা, এগুলোই ঢাকা থেকে আগত, ঢাকা তথা বাংলাদেশের বিভিন্ন এলাকার থেকে আগত স্বেচ্ছাসেবক ভাইরাই করে থাকেন। আর মাদ্রাসার ছাত্র এবং ওস্তাদগণ মাঠের বাঁশ বসানো এবং চট টানানোর এই কাজ এনারা করে থাকেন। আমরা আসার পূর্বেই বাঁশ গাড়ার যে সমস্ত কাজ আছে, এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর মাঠের এগুলো বসানো হয়েছে। এখন এটা ফিনিশিং কাজ অব্যাহত আছে। তো আমরা আশা করি মাহফিল অনুষ্ঠানের অনেক আগেই, অর্থাৎ আট, নয়, দশ তারিখে তো ইনশাআল্লাহ মাহফিল অনুষ্ঠিত হবে। তো আমরা আশা করি ছয় তারিখ রাতের ভিতরেই আমাদের প্রস্তুতি সম্পন্ন হবে ইনশাআল্লাহ। এইসব বিষয়ে স্থানীয় যারা স্বেচ্ছাসেবক এবং মুরব্বিয়ানে কেরাম আছেন, এনরা সার্বিক সহযোগিতা আমাদের করে আসছেন।
আশা করি অন্যান্য বছরের তুলনায় এবছর লোক আরও বেশি হবে। সেক্ষেত্রে যারা নতুন এবং পুরান চরমোনাইতে মাহফিলে আসেন, পুরাতন বলতে আমরা মুজাহিদ ভাইদেরকেই মিন করছি। যারা মুজাহিদ বলতে চরমোনাই এই দরবারে হযরত পীর সাহেব হুজুরের হাতে বায়াত যারা হয়েছেন তাদেরকেই আমরা মুজাহিদ হিসেবে আখ্যায়িত করি। এখানে বলে রাখা ভালো, সার্বক্ষণিক শয়তান ও নফসের সাথে যারা জিহাদ করে তারাই মুজাহিদ নামে আখ্যায়িত। সুতরাং আমরা যারা এখানে এক কথায় যারা মুরিদ হয়েছি তারাই মুজাহিদ, এনারা তো আসেনি। আর চরমোনাইয়ের হযরত পীর সাহেব হুজুর, বর্তমান পীর সাহেব হুজুর এবং নায়েবে আমিরুল মুজাহিদিন, এনারা সারা বছর এবং অন্যান্য শায়েখ রহমতুল্লাহ আলাইহির অন্যান্য সাহেবজাদারাও সারা বছর দেশের বিভিন্ন আনাচে কানাচে সফর করেন, এই দিন তথা তরিকার দাওয়াত দিয়ে থাকেন এবং তার ফলশ্রুতিতেই নতুন নতুন লোকজন এখানে উপস্থিত হন। প্রতি বছরের ন্যায় এবছর যদিও সফর খুব কম হয়েছে পারিপার্শ্বিক কারণে, এতৎ সত্ত্বেও আশা করি যে মানুষের ঢল অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তো যারা এই মাহফিলে নতুন অথবা পুরান যারাই আসেন তাদের প্রতি আমার একটা উদাত্ত আহ্বান থাকবেন যে ইতিমধ্যেই আমরা পত্রিকা তথা চিঠিপত্রের মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের তৃণমূল পর্যায়ের আমাদের সকল দায়িত্বশীলদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, এনারা চরমোনাই উদ্দেশ্যে রওনা করার সময় থেকেই সুশৃঙ্খলভাবে জিকিরের সাথে, অর্থাৎ জিকিরে জলি লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করতে করতে এনারা এই ময়দানে উপস্থিত হবেন। আশা করি ওনারা আমাদের এই পরামর্শ অনুসরণ করে দলে দলে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নতুন সাথী ভাইদেরকে নিয়ে চরমোনাইয়ের এই ময়দানে হাজির হবেন। আমি আরও একটা বিষয় তাদেরকে অনুরোধ জানিয়েছি যে কোনো অবস্থাতেই যেন জায়গা রাখার জন্য কোনো মানসিকতা তাদের মধ্যে তৈরি না হয়, অর্থাৎ যে আগে আসবেন সে আগে বসবেন, যিনি পরে আসবেন পরে বসবেন।
আর স্টেজ বা মঞ্চ যেখানে ওয়াইজিন তথা আমাদের শায়েখ ও মোর্শেদ এবং শায়েখে চরমনাই হজরত মুফতি সাহেব হুজুর বয়ান করে থাকেন, তাদের এই মঞ্চকে দেখতে পারে অল্প সংখ্যক লোক যারা সামনে বসেন, আর লক্ষ লক্ষ লোক যারা পিছনে বসেন তারা তো দেখতে পারবেন না। সুতরাং সামনে বসার এই মানসিকতা পরিহার করতে হবে, বরং এদের নিজেদের মধ্যে মনোমালিন্যের সৃষ্টি হবে। তাই আমার সোনারবন্ধ অনুরোধ, তারা <clears throat> পিছনে বসলে কোনো অসুবিধা নাই, এই জিনিসটা যেন মনে রাখেন। সামনে বসতে গেলেই আগে এসে যদি বসে তাহলে প্রত্যেকটি মানুষই এই জায়গা রাখারাখি করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। আশা করি এবার এইটা হবে না। আমি আবার বলবো, আপনারা যে উদ্দেশ্যে এখানে আসছেন সেই উদ্দেশ্য সফল করতে হলে নিয়মকানুন মেনে চলতে হবে অবশ্যই। আর নতুন যে ভাইদেরকে নিয়ে আসবেন তারা তো এই জায়গা সামনে পিছনে এটা বুঝবেন না, এটার ব্যাপারে পুরোপুরি দায়িত্ব নিতে হবে আমাদের এই প্রাণপ্রিয় মুজাহিদ ভাইদেরকে, বিশেষ করে দায়িত্বশীলদেরকে। আমি আরও একটা অনুরোধ করেছি, স্বেচ্ছাসেবক যে ভাইয়েরা এই বসাবার ব্যাপারে মাঠে কাজ করে থাকেন তাদের সহযোগিতা করার জন্য প্রত্যেক জেলার অন্তত সদর এবং সাধারণ সম্পাদক এনারা সহযোগিতা করবেন সশরীরে উপস্থিত থেকে। তুমি প্রশ্ন করো।
আমরা তো দেখি চরমোনাই অগ্রহায়ণের মাহফিলে এলএমটি বিভাগ, নিরাপত্তা বাহিনী এবং বিভিন্ন সেক্টরের কমান্ডার তারা যে পরিশ্রম করতেছে, সেই পরিশ্রমের লক্ষ্যে বাংলাদেশ মুজাহিদ কমিটি তথা মাহফিল কর্তৃপক্ষ থেকে কোনো পারিশ্রমিক দেওয়া হয় কি না?
আলহামদুলিল্লাহ, ভালো কথাই বলছেন। এখানে শুধু এলএমটি নয়, কাউকেই যারা স্বেচ্ছাসেবক নিজেদের ইচ্ছায় সেবা করেন, নিজেদের খেয়ে নিজেদের পরিশ্রম করে, তাদের এর বিনিময় কিছু দেওয়া হয় না। আর এলএমটি যেটা আপনারা বলছেন, লাইট, মাইক এবং টেলিফোন, এখানে যে ইন্টারকাম টেলিফোন আছে এগুলো যারা এটা সার্ভিস দিয়ে থাকেন, এই সার্ভিস একটা টেকনিক্যাল সার্ভিস হওয়া সত্ত্বেও এটা সবাই পারে না। এ তো সত্ত্বেও অনেক সেন্সিটিভ তো বটে, আপনারা জানেন। এটার জন্য তারা কোনো বিনিময় আমরা দিও না এবং এটা চাহিদাও নাই। স্রেফ আল্লাহর ওয়াস্তেই এই পরিশ্রম করে এই সার্ভিসগুলো দিয়ে আসছেন।